Dhaka Barishal মহাসড়কের মাদারীপুরের অংশ যেন মরণ ফাঁদ। ফরিদপুরের ভাঙ্গা থেকে মাদারীপুরের ভুরঘাটা পর্যন্ত ৪৭ কিলোমিটার মহাসড়কটি খানাখন্দে বেহাল দশা। এতে যানবাহন চলাচলে বিঘ্ন ঘটার পাশাপাশি ঘটছে ছোট বড় দুর্ঘটনা। সড়কটি ৪ লেনে উন্নীত করার দাবি চালক ও যাত্রীদের।
পদ্মা সেতু চালু হওয়ার পরে ঢাকা বরিশাল মহাসড়কে যানবাহন চলাচল বেড়েছে প্রায় ৬ গুণ। দক্ষিণাঞ্চলের ৯টি জেলার প্রায় ২০,০০০ যানবাহন প্রতিদিন চলাচল করে এই মহাসড়কটি দিয়ে। কিন্তু এই মহাসড়কের ফরিদপুরের ভাঙ্গা থেকে মাদারীপুরের ভুরঘাটা পর্যন্ত সড়কটি এই পরিমাণ যানবাহন চলাচলের জন্য সম্পূর্ণ অনুপযোগী। বড় বড় খানাখন্দ সৃষ্টি হওয়ায় পরিণত হয়েছে মরণ ফাঁদে। ধীর গতিতে চলছে যানবাহন, তারপরও ঘটছে হরহামেশা দুর্ঘটনা, বাড়ছে প্রাণহানি।
রাস্তা দেখা যাচ্ছে যে আপনার ভাঙার পর থেকে একবার বরিশাল ভুরঘাটা পর্যন্ত পুরো রাস্তাটি খারাপ।
ভাঙ্গা থেকে টাকা থেকে রাস্তাটা বরিশাল পর্যন্ত ভাঙ্গা, মস্তাপুর পর্যন্ত এই ভাঙ্গা রাস্তাটা চাপা হয়ে গেছে। এই রাস্তাটা দ্রুত ঠিক করতে হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রাস্তার যানজট, রাস্তা হলো সিঙ্গেল, এখন এখানে ফোর লাইন না হলে গাড়ি চালাই অনেক কষ্ট।
রাস্তার অবস্থা একদম নাজেহাল অবস্থা। রাস্তার যে অবস্থা, এটা কোনো ভাষা প্রকাশ করা যায় না যে কত অসহনীয় অবস্থা আমরা আছি।
অপ্রশস্ত সড়ক এবং খানাখন্দ সৃষ্টি হওয়ায় দুর্ঘটনা বাড়লেও সড়কের শৃঙ্খলা রক্ষার্থে কাজ করার কথা বলছে হাইওয়ে পুলিশ।
রাস্তায় শৃঙ্খলা বজায় রাখা যায়, একই সাথে দুর্ঘটনা কমিয়ে আনা যায়, সে বিষয়ে আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। এই রাস্তাগুলি যদি মেরামত দ্রুত করা সম্ভব হয়, একই সাথে রাস্তাটা যদি প্রশস্ত করা হয়, আশা করি এই দুর্ঘটনা আমরা অনেকাংশে কমিয়ে নিয়ে আসতে পারব।
জরুরি ভিত্তিতে সড়কটির মেরামতের কাজ চলমান রয়েছে। আগামীতে ৬ লেনে উন্নীত করার কথা জানালেন মাদারীপুরের নির্বাহী প্রকৌশলী।
এই পুরো রাস্তাটাকে ৬ লেনে উন্নীত করা, ৪ লেন মেইন হাইওয়ে এবং দুই পাশে দুটো সার্ভিস লেন। সেটা করার জন্য আমরা অলরেডি ভাঙা থেকে ভুরঘাটা পর্যন্ত আমাদের যে অংশ, সেখানে যে এলএকেএসগুলো ৫টার মধ্যে আমাদের ৩টাই শেষ হয়ে গিয়েছে, আর বাকি দুটোর শেষ পর্যায়ে, সাধারণত সে পর্যায়ে আছে।
এই মহাসড়কে গেল ২রা আগস্ট রাতে সাকুরা পরিবহনের একটি বাস উল্টে ৭ জন গুরুতর আহত হয়। DBC news desk.